নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিক্ষকদের প্রতিবাদ শিক্ষক দিবসে অতিরিক্ত দায়িত্ব প্রদান করার বিরোধিতা করেন অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। প্রথমে প্রেম, তারপর বিয়ে, বিয়ের চার মাস পর থেকে যৌতুক দাবি করে স্ত্রীকে বেধড়ক মারপিট, স্বামীর বিরুদ্ধে শিলচর আদালতে মামলা স্ত্রীর। ফুটবল টুর্নামেন্টের সমর্থকদের মধ্যে মারপিট, আহত কুড়ি জন এবং সংকটজনক দুই জন। পৈতৃক সম্পত্তি অবৈধভাবে দখলের চেষ্টা সৈয়দপুরে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এবারে সংবাদ বিস্তারিত। বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিনে শিলচর অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রতিবাদ সাব্যস্ত করেন। শিক্ষক দিবস উদযাপন না করে তারা বিশ্ববিদ্যালয়ের সামনে হাতে হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদে নামেন। নির্বাচনের সময় অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অতিরিক্ত দায়িত্ব প্রদান করার বিরোধিতা করেছিলেন। আজ শিক্ষক দিবসের দিনে অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পালন করেন প্রতিবাদী কার্যসূচি। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আমরা বিগত যে লোকসভা ইলেকশন গেছে এবং তারও পূর্ববর্তী বিভিন্ন ইলেকশনে আমরা অমানসিক নির্যাতনের শিকার হয়েছি। আমরা কখনো বলছি না আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে যে আমরা ইলেকশন ডিউটির এগেনস্টে। আমরা ইলেকশন ডিউটি করব অবশ্যই, কিন্তু যাতে আমাদের পদের মর্যাদা অনুযায়ী আমাদের ডিউটি দেওয়া হয়। কারণ এক মাস ধরে, কেউ কেউ দু মাস ধরে বিভিন্ন ডিউটি করেছেন ইলেকশন ডিউটিতে, তার তার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা, গবেষণা কর্ম সব কিছু আমরা সঠিক সময়ে পরিপূর্ণ করে উঠতে পারিনি, আমরা জাস্টিস করতে পারিনি স্টুডেন্টদের জন্য। সেজন্য আমরা জানি যে এখন আমাদের শিক্ষা ব্যবস্থা ছ মাসের মধ্যে আমাদের কোর্স শেষ করতে হয়, তার মধ্যে আমাদের অনেক বিভাগে শিক্ষকদের যে ব্যাপক হারে ইলেকশন ডিউটিতে টেনে নিয়ে যাওয়া, আমরা তিন চার দিনের ডিউটি অবশ্যই করতে পারি, কিন্তু তার জন্য আমরা দু মাসের ডিউটির এই বিরোধিতা করছি, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা আসাম বিশ্ববিদ্যালয়ে এসব কারণে ভেঙে পড়েছে। তার পাশাপাশি আমাদের যারা দিব্যাঙ্গ টিচার আছেন, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট অনেক টিচারদের অমানসিকভাবে বিভিন্ন জায়গায় ডিউটি দেওয়া হচ্ছে। ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী দিব্যাঙ্গ মানুষদের বাড়িতে গিয়ে যেখানে আমরা ভোট নিচ্ছি, সেখানে তার বিপরীতে আসাম বিশ্ববিদ্যালয়ের দিব্যাঙ্গ টিচারদের ডিউটিতে পাঠানো হচ্ছে। তারপরে এসএসটি, এফএসটি এই ডিউটিগুলো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দাঁড়িয়ে শিক্ষকেরা রাস্তায় কাজ করেছেন। এই যে অমানসিক আমাদের প্রতি নির্যাতন হয়েছে গত কয়েকটি আমাদের ইলেকশনে, তার আমরা তীব্র বিরোধিতা এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা সবাইকে অনুরোধ করছি যে আমরা ডিউটি দেব, কিন্তু আমাদের মর্যাদা অনুযায়ী যাতে এক দুই তিন দিনের মধ্যে সেটা সীমাবদ্ধ হয়।
প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করে যৌতুকের জন্য স্বামীর বাড়ির নির্যাতন সহ্য করতে না পেরে নিজের বাড়িতে চলে আসেন এক মহিলা। তার নাম হাজিরা বেগম লস্কর। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের হরিনগর অঞ্চলের ওই মহিলা। বিয়ে হয়েছিল ত্রিপুরা রাজ্যের চুরাইবাড়িতে সেবুল মিয়া নামে এক যুবকের সাথে। বিয়ের পর থেকে স্বামী সেবুল মিয়া তার তার স্ত্রী হাজিরা বেগমের উপর অত্যাচার চালান, যৌতুক দাবি করেন সেবুল মিয়া। এ নিয়ে স্ত্রী অভিযোগ করেন এবং আদালতে মামলা করেন এবং হাজিরা বেগম জানান তার স্বামী তার উপরে যে মিথ্যা অভিযোগ এনেছেন, তিনি টাকা লুট করে পালিয়ে এসেছেন, তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি আদালতের কাছে বিচার চেয়ে স্বামীর বিরুদ্ধে মামলা করেছেন ন্যায় বিচার পাওয়ার জন্য। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বাবার নাম আস্তার আলী, হাজিরা বেগম লস্কর।
কই বিয়ে হয়েছিল?
সরাইবাড়ি বিয়ে হয়েছিল, ত্রিপুরা সরাইবাড়ি। তাই এখানে যাওয়ার পরে চার মাস আমি সংসার করছি। সংসার করে আমার নির্যাতন হিসাবে মারধর করে যৌতুকের লাগে, টাকা পয়সার লাগে। তারপরে আমি এখান থেকে আইসি, থানাতে ইয়া কেস করাত লাগছি। থানাতে হওয়ার পরে মানুষে আমার এখানে মেম্বার পঞ্চায়েত সব আইছে, তারা এখানে হইল গিয়া আব্দুল মিয়া, তার ছেলে হইল গিয়া সাবুল মিয়া, তার সাথে আমার হাজবেন্ডের নাম সাবুল মিয়া।
আপনার হাজবেন্ডের নাম নেই?
এখানেও বিয়ে হয়েছিল। তারপরে ছয় মাস গিয়া সংসার করছি, করার পরে আমার এই যৌতুক লাগি মারধর করে খেদাই দিয়ে বাবার বাড়ি। তা আমি এখানে হওয়ার পরে থানা সরাইবাড়ি থানাতে আইসি কেস করার লাগি। আওয়ার পরে এখানে মেম্বার পঞ্চায়েতে ডাকাইয়া আমার বিচারির কাছে দিছে। আবার তারপর আবার গেছি, গিয়ে এখানে আবার মারধর করিয়া তারপরে আমার খেদাইছে। তারপরে আমি আইসি থানাতে, আওয়ার পরে মেম্বার পঞ্চায়েতে কজন কেস করার লাগিয়া আমি এখানে কেস করছি না, আমি শিলচর আমি কইছি আসামে গিয়া কেস করবো কইয়া আসাম আমি আইয়া তারপরে কেস করছি। এখন আমার এইরকম মানে হুমকি দেওয়া হয় টাকা পয়সার লাগে। তারপরে আমার কাছে আসিল টাকা পয়সা, আমার জায়গাও বেশি দশ লাখ ষাট হাজার টাকাও নিছে। তার এর বিনিময়ে মানুষও আছেন সাক্ষী, সাক্ষীও দিতে পারবো অতটুকু।
আচ্ছা, আপনার লোকে
চার মাস পরে, চার মাস পরে থেকে এরকম মারধর, চার মাস সংসার করছে, করার পরে থেকে এরকম মারধর চলে। এরপরে তাই না আগেও বিয়া শাদি করছে নি, তাও আমি কিছু জানি না। চারটা বাচ্চাও আছে, তান ঘরেও বউ আছে। তারপরে আমি কইছি তোমার বাচ্চা আছে বউ আছে, তুমি আমার এরকম কইলে না, এখানে ব্ল্যাকমেল করি আমার বিয়া করছে টাকা পয়সা দেখিয়া লোক দেখি। লগে রিলেশন আসলো এক বছর চার মাস। টাকা পয়সা দেখিয়া লোক দেখাই আমার কইছেন যে তুমি এখানেও থাকবা, তোমার বিয়া শাদি করবো, খানি খরচ দিব, তোমার এখানেও থাকিয়া করবা। তারপরে আমার এখানেও নিছেন কোর্টও নিয়া কোর্ট করিয়া ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করিয়া তাবিজ জটি করিয়া জাদুটনা করিয়া আমার বিয়া শাদি করছেন। আমি এরকম কিছু জানি না। তারপরে এখানেও গিয়া শুনছি এরকম ঘটনা হয়েছে।
আপনার
আমি শিলচর কোর্টও কেস করছি।
আপনার স্বামীর নাম কি দা?
শাহুল মিয়া, জিরা বেগম লস্কর।
ঘটনা।
এক মাস হয়ে যায়, এক মাস হয়ে গেছে আজকে। এরকম আনছি না টাকা পয়সা থানাতে এরকম মানে প্রমাণও হয়েছে যে কেস করছেন আমার উপরে। যাওয়ার পরে আমি এখানে গেছি, আমার ডাকাইছেন তারা, থানাতে গিয়েছিও ডাকাইছে। ডাকানির পরে সামনাসামনি প্রমাণ হয়েছে যে আমি এরকম টাকা পয়সা নিছি না। তান বাড়ি সিসিটিভি আছে, তাও ফটো চেক করাইছে, কোনো এরকম সবুত পাইছে না দেখিয়া আমার এখান থেকে কইছে তুমি তোমার বাড়ি যাও গে। তারপরে গাঁও পঞ্চায়েত মেম্বার আইছেন, তাই থানার থেকে আমার নিছেন। আবার নেওয়ার পরে এখানে আবার মারধর করছে, করার পরে মেম্বারে আবার আমার টানাটানি সমঝাইছে, থানার থেকে আমার গার্জেনও গেছে সমঝাইয়া দিছে। মেম্বার পঞ্চায়েতে কইয়া দিছেন আমার যে তুমি আর পারতাম না আমরা, তুমি থানাত গিয়ে কেস করো। তা আমি কইছি আমি এখানে কেস করতাম না, আমি আমার আসাম গিয়ে কেস। সম্পূর্ণ মিথ্যা।
ভাগাবাজারে ফুটবল টুর্নামেন্টের সমর্থকদের উপর পাথরবাজি একদল দুষ্কৃতীর, আহত অন্তত কুড়ি জন, দুইজনের অবস্থা সংকটজনক। পাথরবাজির ফলে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেলো খেলোয়াড় ও সমর্থকদের ম্যাজিক ট্রাক, কুড়ি জনের অধিক আহত, দুইজনের অবস্থা সংকটজনক। এক সূত্র মতে জানা গেছে, বুধবার সন্ধ্যায় মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল শেষে লাইলাপুরের নাজিয়া এন্টারপ্রাইজ দল বাড়ি ফেরার পথে ভাগা বাজারে পৌঁছতেই একদল দুষ্কৃতী তাদের উপর পাথরবাজি শুরু করে। চালকের মাথায় আঘাতপ্রাপ্ত হলে নিয়ন্ত্রণ হারায় খেলোয়াড় সহ সমর্থকদের ম্যাজিক ট্রাক। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। পৈতৃক সম্পত্তিকে অবৈধভাবে দখলের চেষ্টা সৈয়দপুরে। বিগত কয়েক বছর থেকে সোনাই সমষ্টির অধীনে থাকা সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের বরবন্দ গ্রামে দিগেন্দ্রচন্দ্র রায় ও পরিবারের সদস্যরা অসহায় জিতেন্দ্রচন্দ্র রায়ের পৈতৃক সম্পত্তি দখল করার বিভিন্ন পন্থা চালিয়ে আসছেন। মামলা গড়ালো রাঙ্গিরখাড়ি থানায়। মামলা করার পরেও উপযুক্ত বিচার পাচ্ছেন না। এই গ্রামে দুই তিনবার বিচারের ব্যবস্থা করলেও দিগেন্দ্র ও তার পরিবারের সদস্যরা অনুপস্থিত থাকেন। অর্থের বলে গুন্ডা বাহিনীদের প্রায় সময় রাস্তায় নানানভাবে হেনস্থা করে চলেছেন। আতঙ্কে বসবাস করছেন জিতেন্দ্র চন্দ্র রায় ও তার পরিবার। সংবাদ মাধ্যমের সাহায্যে অসহায় জিতেন্দ্র চন্দ্র রায় ও তার পরিবার অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড় জেলা প্রশাসনের কাছে উপযুক্ত বিচারের বিনম্র অনুরোধ জানান। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তপন কুমার রায়, আমার বাসা হলো সৈয়দপুর পার্ট টু। হুম এখানে ভূমাফিয়া রায়পাড়া ভূমাফিয়া আছে জিতেন্দ্র চন্দ্র রায়। আমার ঠাকুরদার সম্পত্তি আমরারে আমার বাবারে দখল করতে দেয় না, তারা যা তা অবস্থা করে। হ্যাঁ, কিছুদিন আগে আমার ছোটো ভাইরে মারধর করিয়া এই মেডিকেলে ট্রিটমেন্ট করাইছি, তাও আমি চাইছি, তারা কোনো কিছু মানে না। এখন তারা উপরে একটা কেস চলে, তাও কয় এই জায়গা জমি ওইটা তুমি কেসটা উঠা, তারপরে জায়গা জমি আমার বাবারে নামজারি করিয়া দিব।
দিব।
হ্যাঁ, তারা ওই পিতৃ সম্পত্তি আমার বাবা খায় না, তারা মারি ধরে আক্রমণ করে, রাস্তাঘাটে গুন্ডা পাটি ধরে দৌড়িয়া ডিলা ডিলি করে, আমার বাইরে আক্রমণ করে, আমারও আক্রমণ করছে।
না না, কারে আক্রমণ করে? কে আক্রমণ করে?
ওই তো ভূমাফিয়া, ভূমাফিয়া দিগেন্দ্র চন্দ্র রায় এবং অন্য পার্টি ধরিয়া এরকম ঘটনা করায়।
হুম, কে কে কোন জায়গাত বাসা তান?
এই এই আমার পাশে বাসা, এই সৈয়দপুর পার্ট টু এই বাসা। মামলা করছিলাম, হুম মামলা বর্তমানে চলে।
হুম,
এই আমার বাবাই প্রতিবাদ করছুন, এই আমার জায়গা জমিটা আমার নাম করিয়া দিতে না, তারা পাঁচ ছয় অংশে নাম করা নাম করিয়া দেয় না, তারপরে উঠিয়া কয় কেসটা উঠাও, তারপরে জায়গা জমির নাম করিয়া দিমু, এইরকম অত্যাচার করে রইয়া গেছে জায়গাটা।
রাখো।
শরীরের কন্ডিশন খুবই খারাপ এখন বর্তমানে, তাই চলতে পারে না, মেডিকেলে আইসি রুমে আসিল। কিন্তু এই বাবার সম্পত্তি তারা ঢুকতে দেয় না, ভূমি ভূ মাফিয়া। হ্যাঁ, দিগেন্দ্র চন্দ্র রায় গুন্ডাপাটি লাগায়, নানান আক্রমণ করে, রাস্তাঘাটে চলতে ফিরতে দেয় না। তাই আমরা যে মাত কথা করি, তার সঙ্গে কথা কই, তাই নিজে হাত কাটিয়ে থানা যাই গিয়া কেস দিয়ে লাইব। আমরা ওইরকম করে অত্যাচার, গ্রামের উস্কা বয়সী ছেলে ধরে ধরিয়া ছায়া সাক্ষী বানায় বানাই প্রমাণপত্র করে টাকা পয়সা দিয়া নানান যন্ত্রণা করে, আমরা চলতে ফিরতে দেয় না, সম্পত্তি ঢুকতে দেয় না।
এখানে
এখানে তো আক্রমণ করে, তারা এখান নিয়ে যাইতো, এখান অন্য মানুষের জায়গা এরকম দিছে। এই তো আমার ছোটো ভাই এসে বাপন রায় মারিয়া তো মেডিকেলে ফসাইছে তারা আক্রমণ করিয়া, তার পাও ভাঙ্গিয়া। বর্তমানে
আমার বাবার পৈতৃক সম্পত্তি তারা আমরা ঢুকতে তারা দেয় না, তারা তারা মায়ের মার্কা আমরা লগে তারা করে, তারা ডরে আমরা রাস্তাঘাটে বাড়িতে পারি না তারার প্রতাপে। আমরা মুখ্যমন্ত্রীর দু মাফিয়া, তারা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করে কইয়া মানে আমরা ন্যায্য বিচারটা আমরা যেন পাই।
ভূমাফিয়া আমরা ন্যায্য বিচারটা পাই, আর আমরা রাস্তাঘাটে চলতে পারি না ভূ মাফিয়ার যন্ত্রণায়। আমার বাবার সম্পত্তি তারা ঢুকতে দেয় না ভূ মাফিয়া। হ্যাঁ, রাস্তাঘাটে আমরা নানান অত্যাচার পাইতেছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানাইতেছি যে আমরা একটা সুন্দর বিচার করিয়া দেওয়া হোক।
জায়গা জমির ব্যাপারে মানে একটা দরকার আছে।
হাইলাকান্দি ও করিমগঞ্জে গ্রেফতার করা হলেও সিংহানিয়া ফিনটেক এগ্রি বিজনেস কনসোর্টিয়াম কোম্পানির শিলচর ব্রাঞ্চের ইনচার্জ একাদশী দাস সহ তার সতীর্থদের কেন পাকড়াও করছে না কাছাড় পুলিশ, প্রশ্ন তুলেছেন প্রতারণার শিকার লোকজনেরা। ভুয়ো আর্থিক অর্থ লগ্নিকারী সংস্থার বিরুদ্ধে সরব সুজিত চন্দ্র ক্ষোভের সুরে জানান, ওই সংস্থার দুর্নীতি প্রকাশ্যে নিয়ে আসায় তাকে নানাভাবে হেনস্থার শিকার হতে হয়েছে। কালীবাড়ি চর, রাঙ্গিরখাড়ি সহ নানা এলাকার দরিদ্র লোকজনদের প্রলোভনে ফেলেছেন ইনচার্জ একাদশী দাস ওরফে পূজা। বর্তমানে পুলিশের ধরপাকড় শুরু হতে আত্মগোপন করেছে একাদশী। তাকে পাকড়াও করা হলে জনগণের গচ্ছিত অর্থের হদিশ বের হবে বলে আশা ব্যক্ত করেন সুজিত চন্দ্র। প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আশ্চর্যের বিষয় যে হাইলাকান্দি এবং করিমগঞ্জে পুলিশ অভিযান চালাইয়া সিঙ্গানিয়া এই চিটফান্ডের যারা প্রতারণা করেছিল সিঙ্গানিয়া চিটফান্ডের নামে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং অফিস সিল করে দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের শিলচরের পুলিশ প্রশাসনের মধ্যে এখনো কোনো নড়চড় দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত যা আপনারা দেখেছেন যে আমি যখন প্রথম এই সংবাদ সংগ্রহে গিয়েছিলাম সেই সময় তাদের প্রমিলা বাহিনী, গুন্ডা বাহিনী আমাকে এখানে ঘেরাও করেছিল। তারা, আমি এসপিকে ফোন করার পর তারাপুরের ইনচার্জ এসে, রাজুদে এসে আমাকে উদ্ধার করেছিলেন সেখান থেকে। আজ পর্যন্ত তাদের কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। তো এটা আমার মনে হচ্ছে যে নুনকে নিমক হারামি না করার পন্থা অবলম্বন করেছে এই কাছাড় জেলা পুলিশ প্রশাসন। তো আমি এটাই অ্যাপিল করব যে ইমিডিয়েট যাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়, হ্যাঁ, এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে পদক্ষেপ নেন। এবং এই সমস্ত যে কাছাড়ের প্রমীলা বাহিনীর মধ্যে একাদশী দাস বলে একজন, ওনার নাম আমার মনে আছে, উনি বেশি ইয়ে করেছিল, এই প্রমীলা বাহিনীর লিড করেছিল। তো উনাকেও এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। উনি অফিস ইনচার্জ ছিলেন, হ্যাঁ, উনি প্রচুর মেয়ে লোককে এই কাজে নিয়ে জড়িত করেছিলেন। হ্যাঁ, আজ সেই সমস্ত মেয়ে লোকদের ভবিষ্যৎ প্রায় অন্ধকার। আমার কাছে অনেকেই ফোন করছেন যে তাদেরকে এইভাবে প্রলোভিত করে হ্যাঁ ফিল্ড থেকে টাকা উঠাতে বাধ্য করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। ওরা কান্নাকাটিও করছে যে এখন তাদেরকে কি অবস্থা হবে। তো এর জবাব পুলিশ প্রশাসনকে দেওয়া উচিত। কারণ হচ্ছে এখন পর্যন্ত যেহেতু তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, সুযোগ দেওয়া হচ্ছে, মানে নুনকে নিমকালামি না করার অবস্থানে পুলিশ প্রশাসন রয়েছে, তাই পুলিশ প্রশাসন, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারে জবাবদিহি হতে হবে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিক্ষকদের প্রতিবাদ শিক্ষক দিবসে অতিরিক্ত দায়িত্ব প্রদান করার বিরোধিতা করেন অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। প্রথমে প্রেম, তারপর বিয়ে, বিয়ের চার মাস পর থেকে যৌতুক দাবি করে স্ত্রীকে বেধড়ক মারপিট, স্বামীর বিরুদ্ধে শিলচর আদালতে মামলা স্ত্রীর। ফুটবল টুর্নামেন্টের সমর্থকদের মধ্যে মারপিট, আহত কুড়ি জন এবং সংকটজনক দুই জন। পৈতৃক সম্পত্তি অবৈধভাবে দখলের চেষ্টা সৈয়দপুরে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।